আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আনোয়ার ভাইয়ের মাধবপুরে আমরা যে শেডটা কন্ট্রোল করেছিলাম একদম অটোমেটিক জেনারেটর সহ। তো আজকে এখানে আসছি, অনেকদিন ধরেই আনোয়ার ভাই ফোন দিচ্ছিল যে ভাই একটু সেট আপটা এসে আবার দেখে যান। তো আমরা আসছিলাম বিজয়দার ওই সঞ্জয়দার এখানে। তো ওইখানে হয়তো আমরা একটা ভিডিও করছি, আপনাদেরকে ভিডিওটা পরবর্তীতে দেখাবো। ওনার একটা শেড, উনি একটা প্রজেক্টে কাজ ধরছে, তো ওইখানে একটা শেড করতেছে। তো ওইখানে কুলিং প্যাড এবং ফ্যানগুলা কোথায় বসবে ওইটা আমরা দেখে দেখাই দেওয়ার জন্য আসছি। আর বাইরের শেডটাকে একটা নতুন করে আবার সেট আপ দেওয়ার জন্য ত্রুটি আছে কিনা এখানে আসছি আর কি। তো ভাইয়ের মুরগি আজকে মোটামুটি, ভাই আজকে মুরগি কয় দিন আনোয়ার ভাই?
মুরগির বয়স আমার হচ্ছে আজকে একুশ দিন।
একুশ দিন, মানে বিশ দিন শেষ, একুশ দিন রানিং।
জি জি
তো আমরা এখানে মুরগির ওজন করে একটু দেখবো আসলে কি পরিমাণ ওজন আছে। আর ভাইয়ের ঠিকানাটা ভাই একটু আবার আমার দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন, এবং এই যে মাচা পদ্ধতি করছেন তার কোনো লাভ এবং লস কি বুঝতেছেন এই বিশ দিন পর্যন্ত, আপনার কি ধারণা, এ ব্যাপারে যদি কিছু বলতেন আর কি।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। আমার সেটা হচ্ছে আপনার হবিগঞ্জ জেলা, মাধবপুর আহ, উপজেলা, এগারো নং বাগাসুরা ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড, হরিতলা গ্রামে অবস্থিত খামারটি, বাদশা কোম্পানির এক নাম্বার গেট। আসলে মাছের খামারটা তো আসলে অনেকই সুবিধা। আহ, এর আগে তো লিটারে আমার তো আরো তিনটা খামার ওই পাশে আছে, লিটারে এখনো পালন করি। আহ, ল- ল- আপনার কাঠের তুষ ক্রয় করা এবং বিশটা গুলা চাল্লানি দিয়ে বা বা মুরগি বিক্রি করে শেষ করে যে আহ, আপনার এগুলা খালি করা, এটাই অনেক কষ্টের ব্যাপার। আর মাচার দিকে তো অনেক অনেক ভালো, আপনার ওয়েট ভালো, মুরগি সুস্থ থাকে।
আপনি লিটার,
হ্যাঁ, তারপরে আপনার ম্যানেজমেন্ট ভালো, আহ, কাঠের গুঁড়া লাগতেছে না, সব দিক দিয়েই ভালো।
আচ্ছা আপনি, আমি একটা প্রশ্ন করতাম আপনাকে, এই যে মাচা করছেন ঠিক আছে আপনার সুবিধা, আপনি তো বুঝতেছেন, কিন্তু আরেকটা বিষয়, আপনি এখান থেকে কত টাকা লিটার আপনি আইডিয়া করতেছেন বিক্রি করতে পারবেন বা এখন পর্যন্ত কত বিক্রি করছেন?
আমার আ, আ, বর্তমান পর্যন্ত এখন পর্যন্ত দশ হাজার টাকার মতন আমি মুরগির যে বীজটা বিক্রি করছি।
আচ্ছা,
আ, আশা করছি শেষ পর্যন্ত আরো পনেরো বিশ হাজারের মতন বিক্রি আসবে। তিরিশ হাজার টাকার মতো বিক্রি করতে পারবো আশা করতেছি।
মোট তিরিশ হাজার টাকার মতো এখান থেকে লিটারই বিক্রি করবে। অথচ ভাই পাঁচ হাজার মুরগির লিটার কিন্তু কিনতে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগতো, সেখানে কিন্তু যদি আমরা যোগ বিয়োগ করি আমাদের এখানে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা একটা লাভ।
জি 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 জি।
এখানে আপনি কত হাজার বাচ্চা নিয়েছিলেন, কোন কোম্পানির বাচ্চা নিয়েছিলেন?
বাচ্চা নিয়েছিলাম পিপলস কোম্পানির, পাঁচ হাজার বাচ্চার মতো, পাঁচ হাজার প্লাস বাচ্চা নিয়েছিলাম।
পাঁচ হাজারের উপরে।
জি জি।
তো এই কন্ট্রোল করে কি লাভবান না আপনার কাছে কি মনে হইতেছে এখন পর্যন্ত, একটু যদি দর্শকদেরকে দাঁড়াও দাঁড়ান।
উম, আসলে ভাই আমার তো প্রথম বেস লাভবান না লস তো এখনো বিক্রি করলে পরে বলতে পারতো, তবে আশা করতেছি ভালো একটা প্রফিট পাওয়া যাবে, আসবে ইনশাল্লাহ।
আসবে ইনশাল্লাহ। মানে মুরগির পরিবেশ দেখে কি মনে হইতেছে যে এই সিস্টেমটা কি করা দরকার না করা দরকার না?
জি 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 দরকার, প্রত্যেক খামারই করা দরকার। যদি সে চায় এই সেক্টরে আয়সা কোনো কিছু একটা কর করতে পারবে বা করা দরকার, সফলতা আনা দরকার, তাহলে আমার মনে হয় মাছার কামারি এবং হ্যাঁ হ্যাঁ মাছা এবং কন্ট্রোল।
ঠিক, মাচা এবং কন্ট্রোল
মাছা আমিও তো দোতলা কলোনি সিস্টেম মাছা করছি, নিচতলা নিচ ফ্লোর একদম পুরাটা এবং কলোনি দিছি। যারা চায় কলোনি না দিয়ে শুধু একতলা মাছা সিস্টেম করলেও আরো অনেক, তারাও অনেক ভালো মোটামুটি।
তাও করতে পারে, সমস্যা নাই।
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসলে প্রিয় খামারি যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমি আপনাদেরকে আসলে চেষ্টা করতেছি সারা বাংলাদেশে যারা আসলে এটা একটা শিল্প, আমি বারবারই বলি এই শিল্পটাকে আমরা যেভাবে চাই ওইভাবে করতে পারি। তো ভাইয়ের আমরা একটু যদি ক্যামেরাটা ঘুরাই একটু দেখাই আপনাদেরকে ভাইয়ের এখানে কি সিস্টেমে কিভাবে মুরগি লালন পালন হচ্ছে। এটা হইলো কলোনি সিস্টেম। দেখেন এখানে এই এই যে দেখেন এখানে এইদিকে কিন্তু মুরগি থাকে, এখন নাই। তো এখান দিয়ে হাঁটার জন্য আর কি, এই যে দেখেন এই যে হাঁটার জন্য, এই যে হাঁটার জন্য।
আমার কোনো আমার খামারে গরু
তো এখানেও মুরগি আছে। আপনারা যদি ইচ্ছা করেন তিন ফিট উপরে একটা ফ্লোর মাচা করবেন তাও করতে পারেন।
যে কোনো সময় দিতে, যে কোনো সময় দিতে যাবে।
আবার যদি মনে করেন এই যে কলোনি করে এই যে রাস্তা দেখেন, এই যে রাস্তা আমি হাঁটতেছি, এই যে দেখেন এখানে মুরগি, প্রচুর পরিমাণে মুরগি। তো দর্শক আপনাদেরকে দেখাইতেছিলাম যে বাইরের যে খামার, এই যে দেখেন আপনারা এই পদ্ধতিতে যদি করতে চান করতে পারেন, কিন্তু চালটা মনে হয় একটু উঁচা দিলে ভালো হবে না ভাই?
বাঁশ দেওয়া পর্যন্ত আছে ঠিক আছে, মধ্যটা ঝুলে গেছে।
হুম, আচ্ছা জুলে এগুলো একটু আরো একটু একটু আগে মানে এই চালান শেষ করে যে ত্রুটিগুলা বুঝতেছেন এগুলা ঠিকঠাক করে দিন, হ্যাঁ ঠিক আছে।
সিলিংটা আর একটু উপর থেকে একটু টানাই।
দর্শক আপনারা দেখেন কত সুন্দর একটি খামার, ভাই কিন্তু খুবই ভালো অবস্থায় আছে এই খামারটি দিয়ে আলহামদুলিল্লাহ। এই মুরগি যদি মনে করে যে ভাই বিক্রি করে দিবে, দেড় কেজি হইলে তাও তিন চার লাখ টাকা ব্যবসা হবে ইনশাআল্লাহ। কারণ মুরগির বাচ্চাগুলা বারো টাকা করে নেওয়া। এক পিস মুরগি দেখেন কত সুন্দর, এক কেজি প্লাস হয়ে গেছে মুরগি দেখেন। এই যে দেখেন, এই যে তিরপল নিচে দেওয়া আছে, এই যে মুরগি। আর কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন জানি না। যাক আলহামদুলিল্লাহ। আসেন ভাইয়ের জেনারেটরটা অটোমেটিক যে জেনারেটরটা আছে ওইটা দেখাই। ভাই আসেন জেনারেটরটা একটু দেখাই। এই যে মাচা নিচটা না ভাই, মুরগি কয়টা ও নিচে পড়ে আছে, একটু দেখে কাজটা করে দিন।
জি জি
আসেন। এই প্রিয় দর্শক বাইরের শেড একদম তিরপল দিয়ে লক করা আছে, এখানে ক্যামেরা লাগানো আছে সিসি। তো এই যে বাইরের জেনারেটর অটোমেটিক।
এই যে জেনারেটর অটোমেটিক, এখানে আমরা জেনারেটরটা ফিট করছি। এই যে কারেন্ট গেলে কি চলে অটোমেটিক?
জি চলে।
কোনো সমস্যা হয়েছে?
অটোমেটিক। জি না।
ভালো কি?
জি ভালো।
হ্যাঁ ভালোই না?
জি।
স্টার্ট দিতে হয় না, না হ্যান্ডেল দিয়া।
জি না।
আসে যাক ভাই আসেন। এই অবস্থা, পিছন দিয়ে দেখাই ভাই, ত্রুটিগুলো সেরে দিন। যে আমাদের এখান দিয়ে উনি ভিতরে কুলিং প্যাডটা আমরা ফিট করছি আর কি। এই যে তো ধন্যবাদ দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন।